কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করেছে CID.
Welcome to Bangla B D News.
নগরের বাংলাবাজার এলাকায় বিশেষ অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। সিআইডির গণমাধ্যম শাখার বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন বাংলা বিডি নিউজকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, গত জুলাই মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানী যাত্রাবাড়ী থানায় দায়ের হওয়া হত্যা মামলার এগারো নম্বর আসামি হিসেবে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করা হয়েছে। তাকে ঢাকায় আনার প্রক্রিয়া চলছে। একই মামলায় আগেই গ্রেফতার হয়েছেন তার বাবা মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী। সতেরো অগাস্ট তাকে আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। মামলায় মোট পঁচিশ জনকে নামীয় আসামি করা হয়েছে। এর মধ্যে প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দ্বিতীয় আসামি সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং তৃতীয় আসামি পুলিশের সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন। পাশাপাশি অজ্ঞাতনামা আরও প্রায় দেড়শো জনকে আসামি করা হয়েছে। তৌহিদ আফ্রিদি ইউটিউব ও সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট তৈরি করে তরুণদের মধ্যে জনপ্রিয়তা পান। সাম্প্রতিক বছরগুলোতে ব্লগ ও ভ্রমণকেন্দ্রিক কন্টেন্টের জন্য তার বড় অনুসারী গড়ে ওঠে। কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করেছে CID.
Welcome to Bangla B D News.
নগরের বাংলাবাজার এলাকায় বিশেষ অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। সিআইডির গণমাধ্যম শাখার বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন বাংলা বিডি নিউজকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, গত জুলাই মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানী যাত্রাবাড়ী থানায় দায়ের হওয়া হত্যা মামলার এগারো নম্বর আসামি হিসেবে তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করা হয়েছে। তাকে ঢাকায় আনার প্রক্রিয়া চলছে। একই মামলায় আগেই গ্রেফতার হয়েছেন তার বাবা মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী। সতেরো অগাস্ট তাকে আটক করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। মামলায় মোট পঁচিশ জনকে নামীয় আসামি করা হয়েছে। এর মধ্যে প্রধান আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, দ্বিতীয় আসামি সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং তৃতীয় আসামি পুলিশের সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন। পাশাপাশি অজ্ঞাতনামা আরও প্রায় দেড়শো জনকে আসামি করা হয়েছে। তৌহিদ আফ্রিদি ইউটিউব ও সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট তৈরি করে তরুণদের মধ্যে জনপ্রিয়তা পান। সাম্প্রতিক বছরগুলোতে ব্লগ ও ভ্রমণকেন্দ্রিক কন্টেন্টের জন্য তার বড় অনুসারী গড়ে ওঠে। কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেফতার করেছে CID.
Welcome to Bangla B D News.
নগরের বাংলাবাজার এলাকায় বিশেষ অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। সিআইডির গণমাধ্যম শাখার বিশেষ পুলিশ সুপার জসিমউদ্দিন বাংলা বিডি নিউজকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, গত জুলাই মাসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময়।